এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি।
হ্যাঁ,
24 লক্ষ গ্রাহক একদিনে।
thank you.
আজকে আমি সব জি
24 লক্ষ এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতে সাথে কথা বলছি, ভেরি হ্যাপি।
ওই ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না।
আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না।
আমি যা বলি শোনো, থোড়া সা হাদিয়া দে দো।
ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, তাহলে আমি সব মাথায় রাখতেছি। হয়েছে কি, আমি বিএনপি জামাত জোট কথাটা যেটা বলছি, সন্ত্রাসীরা ওইটা কাইটা দিয়ে আমার বাকিটুকু কথা বলতেছে।
ওটা কাটলে ওদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো। শিবির আর ছাত্র দল মিলে যে করছে, মানে বিএনপি আর জামাত করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে।
হ্যাঁ,
আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো প্রচুর, কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব ছাত্রলীগ আর ইয়ে করে। ছাত্রলীগ তো কিছু না, ছাত্রলীগ তো মাইকে বেড়ায় চলে আসে, আমরা বেড়ায় চলে আসো, বেচারাদের কিচ্ছু নাই, কাপড় নাই, কিছু নাই, এক লাভ আমরা এক কাপড়ে।
সব শেষ করে দিচ্ছি।
আমরা মানুষ সবসময় হলো একটু সরকারের বিরুদ্ধেই থাকে, এটা হলো মানুষের নেচার।